আলহামদুলিল্লাহ বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি শান্তিবাড়ি চেক আউট করে ফেলেছি এবং এই মুহূর্তে Shatchari র উদ্দেশ্যে যাচ্ছি। Shatchari র উদ্দেশ্যে যাওয়ার one of the big reason হচ্ছে, গতবার যখন N250 নিয়ে আমি Shatchari র রাস্তায় ছিলাম, অনেক সুন্দর সুন্দর কিছু ফুটেজ তুলতে পেরেছিলাম। সো এবারও কিন্তু সেই লোভে Shatchari তে যাচ্ছি। আমি খুবই এক্সাইটেড। জানি না রয়্যাল এনফিল্ড নিয়ে Shatchari তে তেমন কোনো ছবি তুলতে পারবো কিনা, কারণ যদি বৃষ্টি চলে আসে তাহলে তো সব কিছু ভেস্তে যাবে, না পারবো ব্লগ করতে, না পারবো ছবি তুলতে। দেখা যাক। আর হেলেনরে তো অনেক সুন্দর লাগতেছে। মানে মোট কথা এই প্রথম দুইটা বাইক একসাথে নিয়ে আসছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। দেখি হেলেনের কেপিটিটা বেচাইয়া ওরে এটা গজায় দিতে পারি কিনা। যদি ও এটা গচায় তাহলে তো দুইটা বাইকই আমার থেকে গেল, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, এটা একটা দুর্লভ দৃশ্য। ও পুরাই অসাধারণ। তাহলে ট্রাকের কতটা শক্তি যে এত বড় একটা হাতি এসে ধরে ফেলে। এই মুহূর্তে যে টি এস্টেটটা দেখতেছেন এটা হচ্ছে সাতগাঁও টি এস্টেট। চা কন্যার আগে এই টি এস্টেটটা পড়ে। আমি এর আগের বার যখন আসছিলাম N250 নিয়ে, তখন এই টি এস্টেটের মাঝখান দিয়ে রাত্রেবেলা আমি রওনা দিছিলাম এবং ওই রাত্রেবেলার যে দৃশ্যটা ছিল, দৃশ্যটা ছিল অনেক এক্সট্রিম লেভেলের ভয়ঙ্কর। মানে এই জায়গা দিয়ে এখন তো তাও গাড়ি টাড়ি দুই একটা দেখা যাইতেছে, আমি যখন এই রাস্তা দিয়ে রাত্রেবেলা রওনা দিছি ঢাকার উদ্দেশ্যে, আমার এখনো মনে আছে একটা কাকপক্ষীও ছিল না এখানে। আর লিটারেলি চা কন্যার মধ্যে, মানে চা কন্যার মধ্যে তো ডাইরেক্ট লাইট পড়ছে, বুঝছেন? এত ভয়ঙ্কর লাগতেছিল, মনে হতেছিল চা কন্যাটা জীবন্ত, একটু পরে আমারে ধইরা খায়া ফেলাইবো। Whatever it is, seriously এই জায়গায় যদি কখনো হন্টেড ফিল নিতে চান, যে একটু ভয় পাবো কিংবা একটু ভয় লাগবে এরকম একটা ফিল যদি নিতে চান, তাহলে must you have to come late night. এখানে আপনি লেট নাইট আসলে মনে করেন যে একটা পয়সা উসুল একটা ভয় পাবেন ভিতরে, এটা ফর শিওর। চলেন যাইতে থাকি।
মানে এই জায়গাটা কিন্তু দারুণ। এখানে যদি বৃষ্টি হয় তাহলে তো একটা বিপদে পড়ে যাব। কর্নারিং এর জন্য এই বাইকটা সেরা। মানে অনেকে বলে না যে স্পোর্টস বাইক ছাড়া কর্নারিং হয় না, তারা কিন্তু চাইলে এই হান্টার বাইকটা ট্রাই করতে পারেন, আপনার কাছে ভালো লাগবে কর্নারিং করে। বিশেষ করে এই ধরনের জায়গা যেগুলো, এইসব জায়গাতে কিন্তু আপনার দারুণ একটা ফিল কাজ করবে ভিতরে।
আমি ঠিক করে বলতে পারি না কতটা ভালোবাসি তোকে, তাই রাত জাগি শুধু গান লিখি শোনাবো আমি আজ তোকে। আমি ঠিক করে বলতে পারি না কতটা ভালোবাসি তোকে, তাই।
এই সেই চাকন্যা, অলরেডি চাকন্যার সামনে কিন্তু আমরা চলে আসছি। লিটারালি এই জায়গাটা একদম যখন রাত্রেবেলা, আপনার একদম মধ্যরাত্রে, তখন এই যে এই চায়ের যে এই জায়গাটা আছে না, আপনার এত ভয় লাগবে, বিশ্বাস করেন, মানে ভয়ে আপনার হাত পা এগুলো সব কিছু কাঁপতে থাকবে, বুঝছেন? মাস্ট যদি মনে করেন যে হন্টেড একটা ফিল নেবেন, তাহলে মাস্ট আপনার এখানে আসতে হবে। এবং আইসা একদম রাত্রেবেলা আপনি যখন এই জায়গায় দাঁড়াবেন, আপনি টিকতে পারবেন না ভয়ে। এটা আমি লেখা দিলাম আপনাদেরকে। মাঝে মধ্যে কিছু কিছু সময় আমরা যখন ক্যামেরাটা অন করি, লিটারেলি আসলে কথা বলতে মনে চায় না, মনে হয় যে প্রকৃতিটা চুপ করে দেখতে থাকি, প্রকৃতির সৌন্দর্যের মধ্যে হারায় যাই, এমনকি একটা সেকেন্ডের জন্য ভুলে যাই যে আমার বাইকটা প্রচুর মাইলেজ খাইতেছে। সো দেখেন এই পর্যন্ত আসতে আসতে অলরেডি এক দাগ শেষ। এই জিনিসগুলো ভাবলেও আসলে খারাপ লাগে। অথচ এই যে আমার সামনের যে বাইকটা, সামনের বাইকটাও তো 250 সিসি, বরঞ্চ এই রয়্যাল এনফিল্ডের থেকে টান বেশি, সাসপেনশন ফিডব্যাক ভালো, ব্রেকিং সিস্টেমও ভালো, মানে কোনো দিক দিয়ে খারাপ না বাইকটা, প্রাইসও কম। অথচ ওই বাইকটার মধ্যে একটা তেলও ভরা লাগে নাই। ঢাকা থেকে যখন বাইকটা সে চালায় আসলো, ওই সময় মাত্র 1000 টাকার তেল ভরা হয়েছে, 1005 টাকার মতো তেল। অথচ আমি এখানে প্রায় কত দেড় লিটার, মানে সরি দেড়বার, একবার ট্যাঙ্ক ফুল করছি, আরেকবার হচ্ছে হাফ লিটার ভরছি, তাও দেখেন এখন 3 দাগ তেল এসে আটকে আছে। তো এগুলো চিন্তা করলেও আসলে একটু মন খারাপ লাগে। অল ওভার মনে হয় কি যে ট্যুরের জন্য মেবি পারফেক্ট N250। আবার যখন এটা রাস্তার মধ্যে একটা ব্যালেন্স, ঘন্টার পর ঘন্টা চালাইতেছি, খুব পজিটিভ ফিল হইতেছে। তারপরে এই যে একটা ভারী গাড়ি, বড় বড় বাস ট্রাকগুলো ক্রস করলেও আবার সেরকম একটা উইন্ড ব্লাস্ট পাওয়া যায় না। তো ওরকম হইলে তখন আবার মনে হয় যে এই বাইকটাও ভালো।
এখন যদি এরকম অপশন করা যাইতো যে বাইকটা কার্বোরেটর লাগানো যায়, এফআইটা সরাইয়া কার্বোরেটর ইনস্টল করা যায়, তাহলে হয়তো বা তাই করে নিতাম, আর সেটিংস করে নিতাম এমনভাবে যাতে মাইলেজটা একটু ভালো পাওয়া যায়। মানে অ্যাটলিস্ট মাইলেজটা হাইওয়েতে 35 না পাইলে হয় না, 12, 13, 15, 20, 25 এইরকম মাইলেজ পাইলে আসলে রয়্যাল এনফিল্ড আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য না। অ্যাটলিস্ট 35 মাইলেজ লাগবেই। 35 মাইলেজ মানে না হইলে দরকার নাই ভাই, কারণ আমার পারপাস সার্ভ করতে হবে। সেই হিসাব করলে আমার মনে হয় বাইক চেঞ্জ করা উচিত। এরপরেও আমি দেখি অনেক সময় দেখা যায় যে ব্রেকিংয়ে মাইলেজ অনেক বেশি মানে কম পাওয়া যায়। যদি সার্ভিস দেওয়া যায়, সার্ভিসের পরে যদি এটার মাইলেজটা আবার ঠিক হয় তাহলে আলহামদুলিল্লাহ, বেটার লাক। দেখা যায় কি হয়। ঢাকা যাওয়ার পর অলরেডি সার্ভিসের ইন্ডিকেটর দিচ্ছে, দেখি কি করা যায়। যদি সার্ভিস ইন্ডিকেটর দিয়ে থাকে একটা সার্ভিস করাই নিব, সার্ভিস করানোর পরে হয়তো বা বুঝতে পারবো এটার কন্ডিশন কি হইতে পারে। সো চলেন আমরা যেতে থাকি।
ওই গগনে মেঘ জমে না, বৃষ্টি নেই চোখে, তোর আকাশের সুখ ঠিকানা বাসা বাঁধে মনে।
ভাই আসেন, সামনে আসেন।
ও একটু লজ্জাবতী। আপনার কি Shatchari হয়ে যাবে?
হ্যাঁ, Shatchari হয়ে যাবো। আল্লাহ হাফেজ ভাইয়া। হ্যাঁ
ভিডিও আগে অনেক দেখতাম, আমার ওয়াইফও দেখতো, তো বাইক চালানো শেখানো হয়েছে আপনার ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা, সালাম দিয়েন ভাবিরে। ওকে, আল্লাহ হাফেজ। একটা এক্সট্রিম বাইক একটু আগে একটা ভদ্র লোক উনি ছবি তুললো আমার সাথে। ভাইয়া প্রায় 60,000 টাকার অ্যাক্সেসরিজ লাগাইছে ওনার এক্সট্রিমে। তো এক্সট্রিম 125 যে বাইকটা, ওই বাইকটা নাকি হাইওয়েতে 65 মাইলেজ দিছে, আর নর্মালি নাকি 67-68 করে মাইলেজ এমনি পায়। মানে আমার তো মনে হয় এটা ব্লেসিংস বাংলাদেশের জন্য। বাংলাদেশের রাস্তাতে তো এরকমই দরকার, 65-66 করে করে মাইলেজ, এটা তো অনেক কিছু, অনেক বড় একটা প্রাপ্তি। আপনারা বলেন, আমাকে কমেন্ট করে জানান যদি এক্সট্রিম বাইক আপনাদের পছন্দ হয়, লাগলে আপনাদের kazi nourin এক্সট্রিম বাইক কিনে চালাবে, দুইটা টাকা বাঁচবে, জমায় রাখতে পারবো টাকাগুলা। আলটিমেটলি যেহেতু দুরারোগ্য ব্যাধি মানুষের হয়ই, তো ওই ব্যাধির জন্য হইলেও ট্রিটমেন্ট পারপাস কিছু টাকা সেভ করে রাখা উচিত, নাইলে শেষ সময়ে মানুষের দাঁড়ে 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 হাত পাততে হয় যে সাহায্য সহযোগিতার জন্য আবেদন।
ফাইনালি আমরা চলে আসলাম Shatchari তে। খুব সুন্দর লাগতেছে জায়গাটা, খুবই সুন্দর একদম। মানে সেইবার যে আসছিলাম যেই শান্তিটা পাইছি, এইবারও ঠিক সেম শান্তিটা পাইলাম এই Shatchari তে এসে। এখন দেখি আসলে চারিপাশটা কেমন জানি মেঘে ছেয়ে গেছে, বুঝছেন? যদি এই জায়গাতে বেশিক্ষণ ওয়েট করি তাহলে এনি টাইম বৃষ্টি চলে আসতে পারে। এরপরও দেখি সামনে যদি কোনো একটা ভালো প্লেস পাই তাহলে সেই প্লেসের মধ্যে আমরা ছবি টবি তুলবো, আর যদি সুযোগ না হয় তাহলে হয়তো বা একটানে টেনে চলে যাবো আর কি। চলেন যাই।
কবে আসবি ভালোবাসবি, কবে আমায় কাছে টানবি, কবে হাতে দুটো ধরে হাঁটবি তোর মনে রাঙিনায়। কবে আসবি ভালোবাসবি, কবে আমায় কাছে টানবি, কবে হাতে দুটো ধরে হাঁটবি কখনো মনোরায়।
যেতে নাহি দিতে হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। এই কঠিন কিছু শব্দের মধ্যে সবচেয়ে কঠিন একটা সত্য লুকিয়ে আছে, সেটা কি জানেন? সেই শব্দটি হচ্ছে বিদায়। এত অল্প সময়ের মধ্যে শ্রীমঙ্গলের এত এত স্মৃতি, এত এত মায়া আমি আমার ক্যামেরাতে ক্যাপচার করব, আমি নিজেও সেটা ভাবিনি। হয়তোবা তার খুব সামান্য আমি আপনাদের সাথে প্রকাশ করতে পেরেছি। সত্যি সম্ভব যদি আপনারা নিজেরা এই শ্রীমঙ্গলে নিজ দায়িত্বে এসে এই সৌন্দর্যের সাক্ষী হয়ে যেতে পারেন। আমি তো সামান্য কিছু আপনাদের দেখালাম। আবারও বিদায় নিচ্ছি এই সুন্দর প্রকৃতি থেকে এবং চলে যাচ্ছি সেই তিক্ত ব্যস্ত নগরী ঢাকায়। এই কথাগুলো আমি ঢাকা থেকে বসেই আপনাদেরকে বলছি এবং বিদায় নিচ্ছি সর্বশেষ শ্রীমঙ্গলের পর্ব থেকে। যদি আপনারা চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রীমঙ্গলের কমপ্লিট ভিডিওটি আমি আরও একবার আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিব। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যদি আমার এই ছোট্ট প্রচেষ্টাটুকু আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে হয়ে যাবেন kazi nourin চ্যানেলের সদস্য। This is your Kazi Nourin signing off.
তোকে আমি ঠিক করে।